বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা, বলো তো কি, নিজের মানে একটা সিদ্ধান্ত তোমাদেরকে জানাতে এলাম আর কি। তো আমি এই সিদ্ধান্তটাই নিয়েছি, আমার মনে হলো তোমাদেরকে জানিয়ে দেওয়া ভালো, না হলে অনেকে ভুল ভ্রান্তি ভাবতেও পারো, তাই না বলো? তো বলো তো কি, নিজের পারিবারিক দিক দিয়ে বলো, সংসারের দিক দিয়ে, শরীরের দিক দিয়ে, সব দিক দিয়ে জানো তো, মানে আমি না আর পেরে উঠছি না। প্রত্যেক দিন ভিডিও দিলে প্রত্যেক দিন তোমাদের পাশেও থাকতে হবে, এটাই নিয়ম, তাই না বলো? তো বলো তো কি হয়েছে, এখন থেকে না আমি সপ্তাহে দুটো কি তিনটে ভিডিও দেব। আর ওই সপ্তাহে দু তিনটে ভিডিওর মধ্যে যাদের যাদের কমেন্ট পড়বে তাদের ভিডিও আমি নিশ্চয়ই দেখে দেবো, একদম সম্পূর্ণ ভালোবাসা দিয়ে। শুধু বিশ্বাস আর আস্থাটুকু রেখো। আর তাছাড়া আর ভিডিও এখন দেখতে পারছি না গো আমি, শরীরটা একদম বলো তো কি ভিডিও ভিডিও করে না শরীরটা খারাপ হয়ে গেছে বড্ড। তো আমি বুঝতে পারছি আমি একদম মানে শেষের পথে চলে যাচ্ছি, শরীরটা এতটাই খারাপ, এতটাই টায়ার্ড হয়ে যাচ্ছে আর কি আমার এই ভিডিওর জন্যই হচ্ছে। তো এই সিদ্ধান্তটাই তোমাদেরকে জানাতে এলাম। এখন প্রত্যেক দিন ভিডিও দেবো না, প্রত্যেক দিন তোমাদের পাশেও থাকবো না, তোমরা কিন্তু ভুল বোঝো না আমাকে। আর আমি যেদিন ভিডিও দেবো সেদিন সেদিন যাদের কমেন্ট পাবো আমি তাদেরকে পরিপূর্ণ ভালোবাসাটাটুকু আমি দিয়ে আসবো। আর বলো তো কি, এত দৌড়াদৌড়ি করে হুড়োহুড়ি করে কোনো কিছুই হয় না বলো। আর আমার এখানে যেটা আছে সেটা তো হবেই, তার মধ্যে একটা অপ্রিয় সত্যি কথা বলবো, জানি অনেকের খারাপ লাগবে, খারাপ লাগলে আমার কিছু করার নেই এখানে, আমার যেটা মন বলে আমি সেটা প্রকাশ করে দিই। যাদেরকে আমি এখান থেকে ভালোবাসি তাদের ভিডিও আমি প্রত্যেক দিন দেখব, প্রত্যেক দিন, সেটা যখন সময় পাবো তখনই আমি দেখে দেব। আমি জানি আমার ভালোবাসার মানুষগুলো আমাকেও ভালোবাসে, আমাকেও বিশ্বাস করে। আর বাড়তি কথা কিছু বলবো না, ছোট্ট কথাতে আশা করি সবাই বুঝে যাবে বা বুঝে গেছো এতক্ষণে। তো এই সিদ্ধান্তটা আমি জানাতে এলাম তোমাদের কাছে। আমি পেরে উঠছি না গো, এটাতে কারো দোষ নেই। কেন তোমরা যারা পুরনো আছো তারা প্রত্যেকেই জানো আমার একবার বাড়ি একবার কোয়ার্টার এরকম করতে করতে জীবনটাই আমার শেষ, একদম শান্তি নেই শরীরটাতে। এই যে গতকাল রাতে কিন্তু আমি বাড়িতে এসেছি, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, অনেক রাত হয়েছে বাড়িতে ঢুকেছি, ঘুমিয়েছি, সকালে উঠতে একটু দেরি হয়েছে, সরি। সকালবেলা উঠে বাড়ি ঘরের পরিস্থিতি খুবই খারাপ ছিল, হাওয়া বৃষ্টি যেহেতু হয়েছে বুঝতেই পারছো, সব কিছু পরিষ্কার করে কাজকর্ম করেছি, তার মধ্যে কারেন্ট নেই, জল নেই, কল পাম্প করে কাজ করতে আমি একদম পারছি না, ঘাড়ের যন্ত্রণা আমার, তোমরা সবাই ভালো করে জানো এটা। তো অনেক কষ্ট করে কাজকর্ম করছি। এখন 10টা বাজে, রান্না বসিয়েছি, রান্নাটা হয়ে গেলে খাবারটা প্যাক করে ওই যে আবার কল পাম্প করে বাসনপত্র সব আছে এখনও পড়ে ওখানে, তো সব মাজবো, পরিষ্কার করবো, গোছ গাছ করে ওই 1টা 1:30টার মধ্যে, মানে যখনই কাজ হবে তখনই বেরিয়ে পড়বো আর কি আবার কোয়ার্টারের উদ্দেশ্যে। তো এই করে কিন্তু তোমাদের পাশে ঠিকঠাক থাকতে পারি না, ছোটো কমেন্ট করি, অনেকে বিশ্বাস টিশ্বাস করছো না, আমি বুঝতে পারছি তোমাদেরকে। তো যাই হোক, এগুলো কথা বলে কোনো লাভ নেই, তাই না? তো আমি এই সিদ্ধান্তটাই নিলাম, এখন সপ্তাহে দুটো কি তিনটে ভিডিও দেবো আর কি। আর ওই যে বললাম, যারা পাশে থাকবে তাদের পাশে অবশ্যই থাকবো, তা ওই বাকি দিনগুলো ভরে তোমাদের ভিডিওগুলো দেখে দেবো। আর যাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি, আমার মেয়েদের কথা ছেড়ে দাও, আমার মেয়েদেরকে আমি ধরছি না একদমই। মেয়েদের মানে আমার যে কটা মেয়ে আছে ওদের কথা বাদ দাও, আর যারা আমাকে মামুনি ডাকো, আন্টি ডাকো, মাসি মা ডাকো, তাদের জায়গাটা একদম আলাদা জায়গায়। কেন তারা মা, তাদের সঙ্গে মা শব্দ জুড়ে রয়েছে, তাদেরকে আমি কখনো ঠকাবো না। হ্যাঁ, আরও একটা কথা বলি, একজন আছো, আমি আইডির নামটা বলবো না আজকে, অন্যদিন বলবো, সে কিন্তু আমাকে যশোদা মা ডাকা শুরু করে দিয়েছে। তো তোমরা কমেন্টে গিয়ে দেখতে পারো। এই যে ভালোবাসাগুলো পাচ্ছি না, সত্যি আমার মানে খুশিতে চোখের জল ভরে আসছে জানো তো। এই ভালোবাসাগুলো কোথায় পেতাম এখানে না এলে। তো তোমাদের কারোর প্রতি আমার রাগ অভিমান কোনো কিছু নেই। দেখো এটাও একটা ডাক, তাই না বলো? আমাকে বলছে তুমি আমার যশোদা মা। তো কি আর বলবো তোমাগো, তোমার আইডির নাম আজকে বললাম না, আমি অন্যদিন বলবো। তোমাকে অন্তর থেকে ভালোবাসি, যেহেতু যশোদা মা ডেকেছ, বেশি দিন হওনি তুমি এসছো আমার কাছে, 2-4 দিনে যশোদা মা বলে ফেলেছো আমাকে। শুধু এইটুকু বিশ্বাস রেখো, আমি কখনো ঠকাবো না গো, আমি কখনো কাউকে ঠকাই না। চোখের জল কেন আসছে মানুষ জানো তো? এই যে সবাই আমাকে মা বলে ডাকে, আমার মধ্যে এমন কি আছে সবাই এরকম মা মা বলে আমাকে। খুশির, খুশির, এগুলো না খুশির, এগুলো দুঃখের নয় কিন্তু। তো যাই হোক, একটু ইমোশনাল হয়ে পড়েছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আবারও বলছি, কেউ খারাপ পেও না, আমি নিজের দিক দিয়ে বলছি, আমি পেরে উঠছি না, তাই আমি এই সিদ্ধান্তটা নিলাম। তো আমার সিদ্ধান্তটা কার কেমন লাগলো বলে দিও, কেন যদি না বলে দিই তোমাদেরকে তাহলে তোমরা ভাববে দিদিভাই ভিডিও দিচ্ছে না তাই দেখছে না, তোমাদের মধ্যে একটা ভুল ভ্রান্তি সম্ভাবনা চলে আসবে আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। এই দেখো আমি যে রান্না বসিয়েছি, এই যে। চলো সবাইকে টাটা, বাই বাই সবাইকে। আর আমার সন্তানদেরকে এখানে রেখেছি, আর এই যে এরকম করে আশীর্বাদের হাত সব সময় আমার মাথায়, তোমাদের মাথায় আছে। চলো ভালো থেকো।